Farmers welfare department বলে একটি দপ্তর আছে কেন্দ্রীয় সরকারের। সেই দপ্তর দু হাজার উনিশ বিশ সাল অর্থ বছর থেকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বরাদ্দ যা টাকা হয়েছে তার এক লক্ষ কোটি টাকা খরচ করেনি, আনস্পেন্ট অবস্থায় আছে। আমরা পাশাপাশি এটাও দেখলাম যে সমাজের কোটি কোটি শিশু সরকার আসার পর থেকেই ধারাবাহিকভাবে বাজেট বরাদ্দ কমছে। এই বছরের যে বাজেট, এই বছরে দেখা যাচ্ছে গত বছর যেখানে একুশ হাজার পাঁচশো একুশ কোটি টাকা বরাদ্দ হয়েছিল আইসিডিএস এর জন্য, এবছর সেটা কমিয়ে একুশ হাজার দুশো কোটি, অর্থাৎ তিনশো একুশ কোটি টাকা বরাদ্দ কমিয়ে ফেলা হয়েছে। আমরা দেখছি রেগাতে বরাদ্দ কমানো হয়েছে। আবাস যোজনা ঘোষণা ছিল মোদী সরকারের যে দুই হাজার বাইশ সালের মধ্যে ভারতবর্ষের প্রত্যেক মানুষের মাথার ছাদের ব্যবস্থা করা হবে, কিন্তু আমরা দেখলাম এখনো পর্যন্ত ভারতবর্ষের কোটি কোটি মানুষ স্বাধীন অবস্থায় আছেন। প্রাইম মিনিস্টার আবাস যোজনায় সেখানে এবছর বরাদ্দ আরো কমিয়ে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত ব্যবস্থা তো হয়নি, বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। এই যেমন কেন্দ্রীয় সরকারের একের পর এক সেখানে আক্রমণ আমাদের উপর নামিয়ে আনছে শ্রমজীবী মানুষের উপর, আমরা লক্ষ্য করছি যে আমাদের সেখানে বেকারদের বাইশ কোটি বেকার, মন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে উত্তর দিচ্ছেন যে বাইশ কোটি ছেলে মেয়ে ইন্টারভিউ দিয়েছে, কাজ কত পেয়েছে। ভারতবর্ষে পৃথিবীর মধ্যে এমপ্লয়মেন্ট রেট যেটা, এমপ্লয়মেন্ট রেট সেখানে টু পয়েন্ট টু পার্সেন্ট মাত্র, এবং এটা পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বনিম্ন ঘটনা। ভারতবর্ষের সরকার এখন পুরোপুরি দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে পড়েছে। এই রকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা আমাদের রাজ্যে যেটা লক্ষ্য করছি যে আমাদের রাজ্যে এবছর যে বাজেট পেশ হয়েছে সাতাশ হাজার আটশো চার কোটি টাকা, তাতে গিয়ে দেখা যাচ্ছে যে যে সরকার বলেছিল এবং মোদী নিজেই বলেছিলেন যে ডাবল ইঞ্জিনের সরকার হলে খুব সুবিধা হবে, বামফ্রন্ট সরকারকে সরিয়ে যদি ডাবল ইঞ্জিন সরকার আনা হয়, আমরা দেখলাম এবছরে আটশো কোটি টাকা কম বরাদ্দ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার আটশো কোটি টাকা ত্রিপুরা রাজ্য সরকারকে বাজেটের জন্য আটশো কোটি টাকা কম বরাদ্দ করেছে। এবং একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট সিএজি দিয়েছে, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। তারা বলছে যে দুই হাজার আঠারো উনিশ থেকে, অর্থাৎ এই সরকারটা আসার পর থেকে দুই হাজার একুশ বাইশ পর্যন্ত বাজেটের যে সর্বমোট টাকা চার বছরে, তার ছাব্বিশ পার্সেন্ট টাকা অব্যয়িত অবস্থায় আছে।
ঋণের জালে আমাদের রাজ্য সরকারকে ডুবিয়ে দিচ্ছে, রাজ্যের জনগণকে। সেটা একুশ হাজার কোটি টাকা ঋণ প্রতিশ্রুতি নির্বাচনের আগে। কিন্তু দেখা গেল যে দু হাজার আঠারো সালেই মন্ত্রিসভায় বসে সিদ্ধান্ত নিয়েছে যে বামফ্রন্ট সরকার যেখানে সিদ্ধান্ত নিয়েছিল যে দশ বছর হয়ে গেলে পর অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে, তাদেরকে স্থায়ী করা হবে, এটা ছিল বামফ্রন্ট সরকারের সিদ্ধান্ত। আর এই সরকার দু হাজার আঠারো সালেই মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়ে অনিয়মিত কর্মচারীদের তারা আর নিয়মিত করা হবে না সিদ্ধান্ত নিয়ে তারা জানিয়ে দিয়েছে, যদি স্বাভাবিক গতিতে হয় এরকমভাবে কথাবার্তা বলে এটাকে কাটানোর চেষ্টা করেছে। আমরা লক্ষ্য করলাম যে আমাদের এখানে রাজ্যে তারা কি প্রতি সময়ই তারা বলছে যে বেকারদের কর্মসংস্থানের তারা ভালো ব্যবস্থা করছে, কিন্তু তাদের দেওয়া যে হিসেব দু হাজার এই তেইশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত আমাদের রাজ্যে যা কর্মচারী ছিল তার চাইতে ওই সময় ছিল দু লক্ষ এক লক্ষ পাঁচ হাজার কর্মচারী, এবছরের একত্রিশে মার্চ সেই হিসেবটা হয়ে গেছে এক লক্ষ দু হাজার। তাহলে তাদের দেওয়া হিসেবে দেখা যাচ্ছে তিন হাজার কমে গেছে। আর এই চব্বিশ সাল পর্যন্ত এই সংখ্যাটা আরও চার হাজার কমে সাত হাজার কর্মচারীর সংখ্যা কমে গেছে। তাহলে আমাদের রাজ্যের বেকারদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না। শিক্ষক কর্মচারীরা, গ্রুপ ডি এমপ্লয়িরা কম করে চার পাঁচ হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছেন, যারা ওপরে চাকরি করেন তারা বিশ পঁচিশ ত্রিশ হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছেন এই BJP সরকারের সময়। তাহলে কি শ্রমজীবী মানুষ, কি শিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে আমাদের রাজ্যের সমস্ত অংশের মানুষের প্রতি এই সরকার আঘাত নামিয়ে এনেছে। ছাব্বিশ শতাংশ ডিএ যাদের পাওয়ার কথা সেখানে পাঁচ শতাংশ দিয়ে ভোটের আগে লালিপপ সেখানে ধরিয়ে দেওয়া হয়েছে। একুশ শতাংশ ডিএ এখনো তাদেরকে দেওয়া হয়নি। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা আমাদের রাজ্য কার্যকরী কমিটির সভা সেখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সামনের যে গুরুত্বপূর্ণ লোকসভা নির্বাচন, এই নির্বাচনে BJP যারা আমাদের দেশের সর্বনাশ করে দিয়েছে, দেশের সমস্ত অংশের মানুষের, অল্প কয়েকজনের সম্পদ বাড়িয়েছে আর বড় অংশের সর্বনাশ আমাদের দেশের করেছে BJP, এবং BJP থাকার ফলেই দেশ আজকে সমস্ত দিক থেকে পিছিয়ে গেছে। তার জন্য BJP বিরোধী প্রার্থীদের এই লোকসভা নির্বাচনে জয়ী করার জন্যে সিআইটিইউর ত্রিপুরা রাজ্যে সমস্ত সদস্যদের কাছে আমরা আবেদন জানিয়েছি, এবং শুধু সিআইটিইউর সদস্যদের কাছে আমরা আবেদন জানিয়েছি তাই নয়, BJP বিরোধী প্রার্থীকে জয়ী করার জন্যে আমরা ত্রিপুরা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে আবেদন জানাচ্ছি যে কেন্দ্রের BJP সরকার যদি দু হাজার চব্বিশ সালে জয়ী হতে পারে, তাহলে ভারতবর্ষটা পুরোপুরি ভেঙে তছনছ করে দেবে তারা। আমাদের যে ফেব্রিক, আমাদের ঐক্যের যে বাতাবরণ আমাদের দেশের মধ্যে এই বহু বছর ধরে ছিল, এই সমস্ত কিছু ভেঙে তারা শেষ করে দেবে। তার জন্যে দু হাজার চব্বিশ সালে আমাদের ত্রিপুরা রাজ্য যাতে আমরা BJP প্রার্থীকে পরাজিত করার জন্য BJP বিরোধী প্রার্থীদের জয়ী করতে আমরা অগ্রসর হই। জনগণের কাছে আমরা সিআইটিইউ Tripura রাজ্য কমিটির পক্ষ থেকে এই আবেদন আমরা রাখছি।
সিআইটিইউর জেনারেল সেক্রেটারি বিষয়গুলি বলেছে কেন আমরা এই ধরনের সিদ্ধান্তে পৌঁছলাম। তার প্রেক্ষাপটটা যেটা, প্রথম হলো আমাদের অর্জিত অধিকার, শ্রমজীবী সাধারণ মানুষের যে অর্জিত অধিকার ভয়ঙ্করভাবে আক্রান্ত। তারা উনত্রিশটা শ্রম আইনকে বাতিল করে চারটা কোডে পরিণত করেছে। মালিকদের ইচ্ছা অনিচ্ছা উপর সমগ্র বিষয়টা শ্রমিকদের ভাগ্যটা ছেড়ে দিয়েছে এবং মালিকদের ক্রীড়নক হিসেবে একচেটিয়া বহুজাতিক সংস্থার হাতেই ভারতবর্ষটাকে তুলে দিয়েছেন এবং সমস্ত ক্ষেত্রে শ্রমজীবীরা ভয়ঙ্করভাবে আক্রান্ত। এই কারণে আমরা মনে করি এই সরকার মানুষের কথা বুঝতে চায় না, এদেরকে হটানো দরকার। আরএসএস এবং BJP যেই নীতিতে দেশ চালাচ্ছে, আমরা সিআইটিইউ মনে করি শ্রমজীবীদের মধ্যে মতাদর্শগত এবং রাজনৈতিক সংগ্রামকে শক্তিশালী করার মধ্য দিয়েই তাদেরকে কোণঠাসা করতে হবে, তাদেরকে দুর্বল করতে হবে, তাদেরকে জনবিচ্ছিন্ন করতে হবে এবং আমাদের শক্তিকে সংগত করতে হবে। আমাদের শক্তি মানে গণতন্ত্রের শক্তি, লড়াকু মানুষের শক্তি, আক্রান্ত, ক্ষতিগ্রস্ত, নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের শক্তি। এই শক্তিকে আরও বেশি সংগত করতে হবে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই পরিস্থিতি মোকাবিলায় ট্রেড ইউনিয়নগুলো ঐক্যবদ্ধ এবং আরএসএস এর পরিচালিত বিএমএসও এখন বাধ্য হয়ে শ্রমিকের কথা বলে। বিতর্কিতভাবে কিন্তু শ্রমিকদের দাবিগুলোকে সমর্থন করে না, এটা বাহ্যিক দিক তাদের। এবং শ্রমজীবীদের বুঝতে পারছে না যে কোণঠাসা হয়ে যাবে। সময় সময় তারা মিছিল করে সরকারের বিরুদ্ধে দু চার কথা বলার চেষ্টা করেন। এটা বিভ্রান্ত করার জন্য এবং ঐক্যবদ্ধ শক্তিকে দুর্বল করার জন্য আরএসএস এই বিএমএসকে মাঝে মধ্যে কাজে লাগায়। সত্যিকারের যদি তারা শ্রম শ্রমিকদের স্বার্থের পক্ষে থেকে দেয়, তাহলে ট্রেড ইউনিয়নের যে ঐক্যবদ্ধ শক্তি এবং কৃষকের যে ঐক্যবদ্ধ শক্তি, তার পাশে তাদের দাঁড়ানো উচিত। কিন্তু দাঁড়াবে কিনা আমাদের যথেষ্ট সন্দেহ আছে। মতাদর্শগতভাবে তারা আরএসএস এর সমর্থক। এবং এখানে আমরা লক্ষ্য করছি যে শ্রমিক কৃষকের যে ঐক্যবদ্ধ লড়াই, এটা এগিয়ে যাচ্ছে এবং দিনের পর দিন এটা নতুন মাত্রা পাচ্ছে এবং এটা মূলত আক্রান্ত মানুষকে ঐক্যবদ্ধ করে দিচ্ছে দেশের শাসক গোষ্ঠী। Scheme worker, electricity worker, coal, তারপর আমাদের গিয়ে এই পোর্ট, ট্রান্সপোর্ট, এই সমস্ত সেক্টরে কিন্তু একটার পর একটা সেক্টর ওয়াইজ আন্দোলন চলছে। ধর্মঘটও করেছে, দারুণভাবে তারা রাস্তায় নেমেছে, সরকারের এই সমস্ত আক্রমণের প্রতিবাদে সামিল হয়েছে। আমরা আমাদের সমর্থকদের কাছে যাব, আমরা বিষয়গুলি বুঝিয়ে বলবো। সারা দেশে এই সিদ্ধান্ত আমাদের হয়েছে, সমর্থকদের কাছে আমরা যাব। এখানে দেখা যাচ্ছে যে এই পরিস্থিতিটা এমন জায়গায় নিয়ে গেছে, ভারতবর্ষে এখন গড়ে মানুষকে কাজে লাগাচ্ছে ষাট ঘন্টা, উন্নত দেশে হলো চৌত্রিশ ছয়ত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা, উন্নত দেশে ছয়ত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা সপ্তাহে তার কাজের সময়সীমা। আর আমাদের ভারতে অ্যাভারেজ হয়ে গেছে এখন ষাটের উপরে, ষাট ঘন্টার উপরে, ভয়ঙ্কর। এবং এটা শ্রমিকদের থেকে বেশি পরিশ্রম করে মজুরি কম দিয়ে মালিকরা মুনাফা লুটপাট করছে, শ্রমিকদের রক্ত নিংড়ে তাদের মুনাফার পাহাড় জমাচ্ছে এবং এটার বিরুদ্ধে লড়াই চলছে। এবং ভারত সরকার মানে BJP সরকার এটাকে সত্তর ঘন্টা আইনে পরিণত করছে। BJP শাসিত রাজ্যগুলিতে তীব্র প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে, সারা পৃথিবীতেও এটার বিরুদ্ধে কথাবার্তা চলছে। ভারতে কি করে এই ধরনের সিদ্ধান্ত বা এই ধরনের আইন দেশের সরকার নেয় এবং শ্রমিক শ্রেণী এটা মেনে নিতে পারে না, এর বিরুদ্ধে তারা রাস্তায় নামবেন। দেখা যাচ্ছে ওয়েজ উপরে বলছিলেন জেনারেল সেক্রেটারি, ওয়েজ তো কমছে, ওয়েজ বাড়ছে না। আমাদের রাজ্য ওয়েজ কমছে। এই যে যারা ইরেগুলার ওয়ার্কার, এই যে কিছুদিন আগে যে ডিএটা ঘোষণা করলেন, স্কিম ওয়ার্কারদের কী হবে? বামফ্রন্ট সরকার থাকতে তো তাদের জন্য লামসাম একটা টাকা বাড়াতেন। যারা D R W contingent, piece rated worker, এরকম যারা থাকে পার্ট টাইম ওয়ার্কার, এদের জন্য একটা লামসাম টাকা বাড়াতেন। কিন্তু অ্যানাউন্সমেন্টের মধ্যে আমরা এখন পর্যন্ত দেখিনি তাদের জন্য কোনো অর্থ বাড়িয়েছেন কিনা, আমরা লক্ষ্য করিনি। ভিডিএ, ভেরিয়েবল ডিয়ারনেস অ্যালাউন্স, বামফ্রন্ট সরকারের সময় নেওয়া সিদ্ধান্ত, ছয় মাস পর পর তাদের এটা রিভিউ করবে, মজুরি বাড়বে শ্রমিকদের ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে এটা মজুরি বাড়বে। কিন্তু এই ভিডিএটা দীর্ঘদিন ধরে তারা পর্যালোচনা করেন না, রিভিউ করেন না, নতুন করে এটা ঘোষণা করছেন না। মালিকদের স্বার্থে এই দপ্তর মানে শ্রম দপ্তর এই কাজটা তারা করছেন তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য। এবং অনিয়মিতদের নিয়মিত করেন নাই এবং পরিষ্কার বলে দিয়েছে, বেমালুম অস্বীকার করছে। ভোটের আগে বলেছে সকলকে নিয়মিত করবে, এখন বলছে নিয়মিত করার ক্ষেত্রে কোনো পদক্ষেপ তারা নিচ্ছেন না। আমরা লক্ষ্য করছি টি গার্ডেনগুলিতে সিরিয়াস অবস্থা চলছে, সেখানে মজুরি কমেছে, একশো ছিয়াত্তর টাকা ঘোষিত মজুরি এখনও কার্যকরী করেনি, রেশনটা ঠিকমতো পায় না, আবাসন দেওয়ার কথা ভোটের আগে বড় বড় কথা বলেছে, আবাসন সবাই পায়নি। এবং ভোটের আগে দুই ঘন্টা করে জায়গা মিনিমাম প্রতি পরিবারকে তারা অ্যালটমেন্ট দেবে, বন্দোবস্ত দেবে, আজও কিন্তু চা বাগানের শ্রমিকরা সেটা পায়নি। এবং এটাও চা বাগানের শ্রমিকদের সঙ্গে একটা প্রতারণা তারা করেছেন।
পরিবহনের ক্ষেত্রে লক্ষ্য করে গেল এটা কি করে হয়? মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বিধানসভায় বলছেন না, দেখলাম এই অর্থমন্ত্রী বলেছেন যে একত্রিশ কোটি টাকা জরিমানা আদায় করেছেন, বুক ফুলিয়ে বলছেন। কি ব্যাপার? এমনিতেই তেলের দাম বাড়ছে এবং গাড়িগুলো বসে যাচ্ছে, শ্রমিকরা আক্রান্ত, এবং পরিবহন ক্ষেত্র বা ত্রিপুরার যে অন্যতম বড় ক্ষেত্র যেখানে কর্মসংস্থানের সুযোগ আছে, সেখানে গিয়ে দেখা যায় যে জরিমানা আদায় করেছেন বলে গর্বের সঙ্গে বলছেন। কিসের জরিমানা হচ্ছে এগুলো? শুধু শুধু ঘরে বসে মামলা দিয়ে দিচ্ছেন। টিভির তাদের যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দেখে দেখে মামলা ঠুকে দিচ্ছেন, কোর্টে যাচ্ছে, জরিমানা দিচ্ছে, টাকা আদায় করছেন। তাদের টাকার অভাব যদি দেখা দেয়, বড় লোকদের কর ছাড় দেবেন, বড় লোকদের ট্যাক্সও তুলবেন না তাদের থেকে, এবং তাদেরকে সুযোগ সুবিধা পাইয়ে দেবেন। তার দায়ভার কেন গরিব শ্রমিকরা বহন করতে হবে? তার দায়ভার কেন তাদের উপর চাপিয়ে দেওয়া হবে? বাজেটে ঘাটতি পূরণ করার জন্য এই ক্ষেত্রে আয় বাড়ানোর জন্য ঘোষণা দিয়েছেন, এবং কি করবে? শ্রমজীবী গরিব মানুষকে জরিমানা করো, তাদের থেকে অর্থ আদায় করো এবং তাদের কোষাগারে ঘাটতি পূরণ করো, এবং তারা এই সমস্ত বিজ্ঞাপনের নামে যে হরিলুট চলছে, হরিলুটের টাকা এবং লুটপাটের টাকা, দুর্নীতির যে টাকা, এই টাকার যোগান কি দেশের আপামর গরিব মানুষ জনসাধারণ দেবে? এই দায়িত্ব কি তাদের নিতে হবে? এবং এই ক্ষেত্রে দেখা যায় এই পথে BJP সরকার হাঁটছে এবং এটা প্রতিবাদ আমরা করছি। গ্র্যাচুইটি দিচ্ছে না, ইপিএফের টাকা পাচ্ছে না, এবং রিটায়ারমেন্টের পর পর্যন্ত টাকা পাচ্ছে না। এবং দেখা যায় এই যে পেনশনের জন্য এই ইপিএফের টাকা জমা দিয়েছে, আদায় করতে গেলে সেখানে শ্রম দপ্তর নির্বিকার, কোনো ভূমিকা শ্রম দপ্তর নেই, কোনো সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দেয়নি। জুট মিলে সুপ্রিম কোর্টের নির্দেশ আজও কার্যকরী হয়নি, বলেছে ভোটে জিতে আসলে দিয়ে দেবে, ওই এখনও তো কার্যকরী হয়নি। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ, কিন্তু এখনও তারা কার্যকরী করেনি। আমরা লক্ষ্য করছি যে যারা mid day meal worker পাঁচশোর মতো ছাঁটাই করেছে, আমরা লড়াই করছি, প্রতিবাদ করছি যে তাদেরকে কাজ ফিরিয়ে দাও। অঙ্গনওয়াড়ি ছাঁটাই হয়েছে, পাম্প অপারেটর ছাঁটাই হয়েছে, এবং এদেরকে ছাঁটাইকৃত যারা এবং আশা, তাদেরকে যাতে কাজ ফিরিয়ে দেয়। এদের মজুরি তো বাড়েনি, নির্দিষ্ট সময় মজুরিটা পর্যন্ত বাড়ে। গত চার মাস ধরে mid day meal worker তারা মজুরি পায় না, কয় পয়সা পায়, এবং বর্ধিত মজুরি যেটা ঘোষণা করছে সেই টাকাও তারা পায়নি, এখন অনেকে পায়নি বলে আমাদের কাছে অভিযোগ এসছে। আউটসোর্সিংয়ের নামে আর একটা হরিলুট চলছে রাজ্যে, আউটসোর্সিং নামে ঠিকাদারকে পাইয়ে দেওয়ার জন্য। যারা ঠিকাদার তারা বড় অঙ্কের টাকা সরকার থেকে নিচ্ছে, যারা কাজ করছেন তারা কম পয়সা দিচ্ছে। এখানে শ্রমিকদেরকে ঠকাচ্ছেন। রাজ্যের বেকারদের কাজ না দিয়ে একটা পত্রিকা দেখলাম, প্রতিবাদী করলাম, সম্ভবত দেখলাম সেদিন যে এই এ রাজ্যে কি মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি পাস, পিএইচডি ভর্তি, মাস্টার ডিগ্রি, গ্রাজুয়েট ভর্তি সংখ্যা বাড়ছে, কিন্তু দেখা যায় বহিরাজ্য থেকে কোয়ালিফাইড এখানে আছে এবং যে পোস্টের জন্য এখানে যথেষ্ট কোয়ালিফাইড আছে এবং তারা চাকরি না পেয়ে বাইরের রাজ্য থেকে চাকরি পায়। কি করে পায়, কি কারণে পায়, কি পদ্ধতিতে পায়, কোন সিদ্ধান্তে এগুলি দেওয়া হয়েছে এবং এই সম্পর্কে বারবার ব্যাখ্যা চাওয়ার পরও কোনো ব্যাখ্যা দিচ্ছে না। আমাদের সন্দেহ হচ্ছে এখানে কিছু ব্যাপার স্যাপার আছে, সমগ্র বিষয়টা তদন্তের আওতায় আসা উচিত এবং যাতে রাজ্যের বেকারদেরকে বঞ্চিত করে বাইরে, ঠিক আছে আমাদের রাজ্য যদি সেই ধরনের যোগ্য লোক না থাকে সেটা আলাদা বিষয়, বাইরে থেকে আনতে হবে, আমরা এই ধরনের লাইনে বিশ্বাস করি না সব রাজ্যের লোক, কিন্তু যা রাজ্যে আছে যোগ্যতার সঙ্গে আছে তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে দেওয়া মানে কি, এটা কোনো পেছনে হয়তো কোনো একটা সন্ধি বা কোনো একটা চিন্তা ভাবনা তাদের কাজ করছে। জনগণ এটা জানতে চায়, মানুষের মধ্যে এই প্রশ্ন আছে, এটা মানুষকে স্পষ্টীকরণ দেওয়া সরকারের দায়িত্বের মধ্যে পড়ে, সেটা স্পষ্টীকরণ দেওয়া উচিত। বিভাজনের রাজনীতি চলছে দারুণভাবে। কংগ্রেস একটা সময় দেখছি দেখেছি আমরা উপজাতি যুব সমিতি থেকে শুরু করে টিএনবিকে তারা কাজে লাগিয়েছে, ব্যবহার করেছে, সন্ত্রাসবাদী গোষ্ঠীকে কাজে লাগিয়েছেন, আপোষ করেছেন, সরকারি নিয়েছেন। ঠিক সেম আবার একই ঘটনা পুনরাবৃত্তি ত্রিপুরাজ্যে ঘটল। আমরা যাচ্ছি যে এই রাজ্যে গণতন্ত্রের মূল ভিত্তি হল জাতি উপজাতির ঐক্য এবং শান্তি সম্প্রীতি রক্ষা করে গণতান্ত্রিক আন্দোলনকে বিকশিত করা, মানুষের জীবনযাত্রা মানকে উন্নত করা, মানুষের আর্থিক অসচ্ছলতা থেকে তাকে উপর দিকে তুলে নেওয়া, কিভাবে উপর দিকে তাদেরকে নেওয়া যায় সেইটা হলো সরকারের মূল দৃষ্টিভঙ্গি। আমরা লক্ষ্য করলাম এই রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনকে দুর্বল করার জন্য যারা গ্রেটার তিপ্রাল্যান্ড, একসময় তিপ্রাল্যান্ডের নাম দিয়ে উপজাতি গরিব অংশের মানুষ এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যাত্রাভিযানের স্লোগান দিয়ে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্লোগান তুলেছে। আর আজকে তাহলে আমরা দেখলাম যে এখন বেমালুম যারা যেই BJP উপজাতিদের স্বার্থে পরিপন্থী, তফসিলিদের স্বার্থে পরিপন্থী, ওবিসিদের স্বার্থে পরিপন্থী, গরিব অংশের মানুষের স্বার্থে পরিপন্থী, কৃষকদের স্বার্থ স্বার্থে পরিপন্থী, শ্রমজীবীদের স্বার্থে পরিপন্থী, সেই BJP র সঙ্গে গিয়ে তারা হাত মিলিয়েছেন মথা। এবং এর থেকে পরিষ্কার যে বিভেদকামী যে শক্তি, মানুষের মধ্যে যারা বিভাজনের রাজনীতি করে, আরএসএস এবং BJP র যে বিভাজনের রাজনীতি, এর সঙ্গে মথার রাজনীতি হুবহু মিল। এই কথাটাই আমরা আগে বলেছিলাম, এই লাইনেই তারা মানুষকে বিভ্রান্ত করেছে। আজকে এটা আরো পরিষ্কারভাবে ত্রিপুরাজ্যের জনগণের সামনে পরিষ্কার, তথাকথিত চুক্তির নামে যার মধ্যে কিচ্ছু নেই, উপজাতি গরিব অংশের স্বার্থ সংশ্লিষ্ট কিচ্ছুই নেই এবং উপজাতি এলাকায় কাজ নেই, অনাহার চলছে, সন্তান বিক্রি চলছে, উন্নয়ন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে, এডিসি এলাকায় এডিসিও মুখ থুবড়ে পড়েছে, সেখানে যারা এডিসিতেও ব্যর্থ এবং যারা এখানে গিয়ে দেখা গেল আজকে BJP আর একটা ব্যর্থ, সারা দেশে যেমন ব্যর্থ, এ রাজ্য ব্যর্থ, BJP র সঙ্গে গিয়ে আরেকটা ব্যর্থ যারা এডিসি চালায়, দুটো আজকে মিলেছে, মিলে সেখানে তারা এককভাবে এখানে মিলিতভাবে তারা মন্ত্রিসভায় গিয়েছে এবং সরকারের অংশ নিয়েছে। এর থেকে পরিষ্কার যে বিভেদকামী শক্তিদের মধ্যে যে ঐক্যটা, এই ঐক্যটাকে রুখতে গেলে আমরা যা মানুষের মধ্যে একটা ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং এই আন্দোলনকে শক্তিশালী করতে হবে, গণতান্ত্রিক ঐক্যকে শক্তিশালী করতে হবে, দেশ বাঁচাতে এদেরকে পরাস্ত করতে। এই কারণে আমরা আহ্বান দিচ্ছি, এগিয়ে আসুন, সবাই মিলে পরাস্ত করি। কারণ নয়া উদারবাদী এই যে শক্তি মাথাচাড়া দিয়েছে ভারতবর্ষে এবং বেপরোয়াভাবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে যা চলছে, এবং এই সরকারটাকে হটাতে গেলে, এবং এটা একদিক দিয়ে নয়া উদারবাদীর চরমভাবে এটা কার্যকরী করছে, দেশের মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে, দেশের সম্পদকে লুটপাট করছে, এই শক্তিকে পরাস্ত করার জন্য নয়া উদারবাদী প্রবক্তা কার্যকরী ভূমিকা নিচ্ছে নয়া ফেসিবাদী শক্তি, নয়া ফেসিবাদী শক্তি এবং নয়া উদারবাদী নীতি যারা প্রবক্তা, এই শক্তিকে পরাস্ত করার জন্য দেশের সমস্ত গণতান্ত্রিক শক্তিকে সমস্ত অংশে মানুষকে এগিয়ে আসতে হবে, যেটা মধ্য দিয়ে আমরা দেশকে রক্ষা করব, মানুষকেও বাঁচাবো এবং আমাদের ছেলে মেয়ের উন্নত ভবিষ্যৎ তৈরি করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। এই লড়াইকে শক্তিশালী করার জন্য এই নির্বাচন যেটা আসছে, সেই নির্বাচনে আমরা মনে করি BJP কে পরাস্ত করা দরকার। তার সঙ্গে এটাও আমরা মনে করি, বিশেষ করে শ্রমজীবীরা, বামপন্থী শক্তি হলো সবচেয়ে কাছের বন্ধু। সত্যিকারের যারা শ্রমজীবীদের হয়ে কথা বলে এবং আন্দোলন করে, লড়াই করে, সংগ্রাম করে পাশে থাকে, যে এই শক্তিকে আরও বেশি কত শক্তি সংহত করা যায়, এটা সমৃদ্ধ করা যায়, যেটা মধ্য দিয়ে মানুষের ভাষা, বুকের ব্যথা নিয়ে যারা তুলে ধরতে পারে, এই শক্তিকে সংহত করার জন্য উদ্যোগ নেবে। এই আহ্বান আমরা রাজ্যবাসীর কাছে, রাজ্য কমিটিতে সিদ্ধান্ত নিয়ে আমরা রাজ্যবাসীর কাছে আহ্বান রাখছি।